সততা নিয়মানুবর্তিতা এবং কাজের প্রতি আন্তরিক নিষ্ঠা আর দূরে চিন্তা করা দূরদৃষ্টি এসবগুলো মিলিয়েই কিন্তু জিয়া আমাকে চিন্তা করতে হবে আমার ভাবতে অবাক লাগে যে ওই সময়ে যখন গোটা পৃথিবী একটা ভিন্ন চিন্তা ভাবনা করতে ছিল সেই সময় যখন তিনি রাজনৈতিক দায়িত্বে ফেলেন সেই সময় তিনি চিন্তা করে ফেলেছিলেন যে বাংলাদেশকে বর্তমান আজ থেকে পরে তুলে ধরতে হলে জনগণের পার্টিসিপেশনটা হচ্ছে সবচেয়ে বড় কথা তো জনগণের পার্টিসিপেশন কিভাবে হবে আগেকার রাজনীতিবিদরা আমাদের মধ্যে বক্তৃতা করত এবং আপনার জনগণের কাছে নির্বাচন আগে যেত উনি তালা করে কি করলেন উনি একজন পায়ে হেঁটে পথ চলা শুরু করলেন খাল কাটা কর্মসূচি নিলেন তিনি হেঁটে হেঁটে পায়ে পায়ে কালকে আপনার কি সেই জায়গায় গিয়ে খাল কাটতে শুরু করলেন তিনি গ্রামের মধ্যে ঢুকে পড়তে শুরু করলেন গ্রামের মানুষদেরকে উদ্বুদ্ধ করলেন যে আমরা আসো আমরা কৃষিকাজ বাড়াই আমরা জমি ফেলে রাখি কাজ করি অন্যদিকে একই সাথে তিনি সুশাসন প্রতিষ্ঠা করলেন গভর্নেন্সকে শক্তিশালী করলেন তখন তার আমলে আপনার ঘুষ খাওয়া খুব কমই লোক চিন্তা করতে পারত এবং নিয়ারবর্তীটা কি বলি আমি তখন আপনার হ্যাঁ তৎকালীন উপপ্রধানী হিসেব বাড়ি হিসাবে সঙ্গে কাজ করছিলাম তখন মন্ত্রীদের একটা নির্দেশ দাওয়া হল যে ঠিক সকাল সাতটার মধ্যে অফিসে আসতে হবে তখন অফিসের টাইম ছিল আটটা থেকে দুটা পর্যন্ত তো এই সময়ের মধ্যে সকাল সাত সাতটা অফিসে থাকতে হবে এটা কারণ দেখার জন্য তিনি নিজে সাইডে দিয়েছে দাঁড়িয়ে থাকতেন দেখছে যে কে কখন আসছে কে কখন যাচ্ছে না তিনি মন্ত্রীদের জীবনযাত্রা দেখার জন্য কে কত কিভাবে জীবন চালায় তা দেখার জন্য তিনি মন্ত্রীদের বাসায় গিয়ে বিকেলে চা খেতে শুরু করলেন প্রত্যেক মন্ত্রীর বাসায় গিয়ে গিয়ে তিনি দেখছেন অর্থাৎ তারা জীবন জীবনযাপন করছে কে কত টাকা আয় করেছে তার বেতনের বাইরে সেই জিনিসগুলো দেখার জন্য তিনি কিন্তু সেখানে ঠিক আছেন এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে আর মনে রাখতে হবে তিনি যে চিন্তাগুলো করেছিলেন